রুবি আপা কেমন আছেন?
দেখতাছেন না ভাই কেমন আছি, আল্লাহ রাখছে কোনো রকম জানতাম ওরা।
দর্শক, আসলেই অনেকে বলে যে এরা সিটার বাটপার, ঠিক আছে, টাকা খাওয়ার জন্য এইগুলো করে। এইটা হলো রুবি আপার ঘর, ওই যে কাপড়, ঠিক আছে, তার ঘরের বর্তমান অবস্থা দেখুন। এই যে এই হলো তার ঘর। আমরা আজকে বাস্তবে দেখার জন্য মূলত এর বাড়িতে আমি আসছি। ইনি কতটা অসহায় দেখুন, আসলে হাসি খুশি থাকে মানুষটা, কিন্তু এর ভিতরের অবস্থা দেখলেন। এ হলো তার ঘরের অবস্থা। তো আর তার ঘরের বাইরের অবস্থা এই যে তার ঘরের অবস্থা কতটা অসহায় দেখুন। তো রুবি আপা, অনেকেই তো বলে যে আপনার উপর অনেকে অভিমান আছে, মানে আসলে আছে, মানে ভালো আছে খারাপও আছে, সব মিলেই আছে, তাই তো?
হুম, বলেন। হুম।
এখন অনেকে বলে এরা টাকা পয়সা খায় ফোন টোন বন্ধ করে ফেলা দেয়, ঠিক আছে, কারণ আপনি কিছু বলেন।
ভাই শোন, আমি কারো টাকা পয়সা খেয়ে আমি ফোন কোনোদিনও বন্ধ করি না। আমি আগে যেই সিমে প্রতিবেদন ছাড়ছি এখনও ওই সিমেই ছাড়তাছি। আর আমি যদি ফোন বন্ধ করে দিতাম আর আমার যদি অনেকে আমার টাকা পয়সাই দিত, তাইলে তো আমার সিম দুইটা আর চালু থাকে না। তাইলে তো আমি সিম বন্ধ করেই রাখতে পারতাম। তাইলে আমার সিম দুইটা সবসময় চালু কেন থাকে? দিন রাত 24 ঘন্টায় সিম দুইটা আমার চালু থাকে।
আচ্ছা, তো রুবি আপা, যারা এই যে আপনাদের সব কথা বলে যে টাকা পয়সা খান, ফোন দিলে সাহায্য চান, মূলত দর্শক এদের ঘরের অবস্থা দেখাইলাম আপনাদের, আপনারা বাস্তবে দেখে নেন।
হুম
এটা হলো তার ঘর, ঠিক আছে, এই যে সামান্য একটা ফ্যান আছে, আর এই যে এই ঘরে তারা থাকে।
হুম হুম
কতটা অসহায় দেখুন, আসলেই সে অন্যরকম একটা মানুষ, না দেখলে শুনে। আর যদি কেউ আপনার সরাসরি সাহায্য সহযোগিতা করার জন্য আসতে চায়, তাহলে আপনি আপনার ঠিকানাটা একটু বলেন তো,
হুম। আমার ঠিকানা এটা সাভারের ঠিকানা দেবো। আমার ঠিকানা হ্যাঁ, সাভার পুরা বাড়িতে আইলেই আমার, হ্যাঁ আমার ফোন দিলেই পাবে।
জেনে গেলে পাওয়া যাবে আপনার, এসে ফোন দিলে পরে পাওয়া যাবেন। এটা তার বাসা। আর যদি ফোন না দিয়ে সরাসরি তার বাসায় আসতে চান, বা তাহলে আপনার নাম কি নামে বললে চিনবে সবাই?
আমার এই রুবি নামেই সবাই চেনবে।
রুবি নামে সবাই চিনবে। যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, আপনার সাথে, তাহলে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
হুম। যোগাযোগের ব্যবস্থা আমার ওই যে আগের বিকাশ নাম্বারটাই,
আর যে মোবাইল নাম্বারটায় যোগাযোগ করা যাবে মোবাইল নাম্বারটা দেন, এই মোবাইলের নাম্বারটা।
ওয়ান সিমে।
দর্শক, আসলেই বাস্তবে তার পরিবারের অবস্থা আমি দেখাই দিলাম। অনেকেই বলে হ্যাঁ এদের অনেকে ভালো আছে খারাপও আছে, কিন্তু রুবি আপা এমনিতে কি কাজ করেন?
আমি ভাই এমনিতে আগে আমরা গ্রাম টেরাম ঘুরতাম, আর এখন মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা, তো যদি যোগাযোগ করে এই নাম্বারটা, তাই না?
হুম।
01763066706, 01763066706, 01763066706।